হচ্ছে এরকম করতে হবে, দাঁড়াও, এরকম হচ্ছে না কেন রে এত? Sorry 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 sorry. ও এইটা, হ্যাঁ তাই তো, এইটা এইটা একটু আর একটু আর একটু আর একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, ভীষণ গরম বন্ধুরা। Good morning. কড়াইতে দিলাম সর্ষের তেল। কড়াইটা একটু গরম করেছি, কিন্তু বেশিক্ষণ গরম করিনি। আর তেলটা গরম হতে দেবো না, মানে গরম হতে দেবো কিন্তু এক্সট্রিমলি গরম হতে দেবো না, জাস্ট একটু গরম হবে।
মাম,
হ্যাঁ
তোমার ফোন দাও, আমি thank you করবো বলবো না, আমি বলবো thank you god.
না, আমি লাইভে আছি গাইসদের সাথে। Thank you god.
দাও ফোনটা, আমি দেখবো।
না, আমি লাইভে আছি তো।
Thank you
পরে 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 পরে।
ফোনে দেবো, ফোনে দেবো। Thank you God.
হুম, ঠিক আছে, আমি এখন এগুলো করে নিই। তুমি হাই গাইস বলো, গুড মর্নিং।
Morning.
স্নান করে দেবো আজকে, সকালে একবার স্নান করে দেবো, বিকালে একবার স্নান। গরম খুব। আমার স্নান হয়ে গেছে। Hello hello hello, good morning, who is there? কে আছে ওখানে?
Yeah. Yes, baby.
এটা তেলটা বেশি গরম করবো না, ঠিক আছে? জাস্ট একটু গরম হতেই আমি এখানে মাছ ইয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। কি বলতো, নুন, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে, আর কিছু লাগবে না। আর এই সর্ষের তেল কড়াই দিলাম, খুব গরম করব না, খুবই হালকা গরম করবো। দাঁড়া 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 দাঁড়া, মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কেন কি এটা ভাপে হবে, বুঝতেই পারছো? এটা ভাজলাম না, কাঁচা মাছ ভাপে হবে।
মা, এটা কি আছে? এটা এটা কি আছে মাম?
একবার শুধু নাড়াচাড়া করে দেবো, খুবই হালকা হাতে, হ্যাঁ, যাতে সবাই তেলের মধ্যে যায়, খুবই হালকা হাতে।
তো খাই দেখি।
বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডুমুরের তরকারি হয়ে গেছে, মুসুরের ডাল হয়ে গেছে, কলমি শাক ভাজা হয়ে গেছে।
মাম,
বাকি শুধু মাছটা ভাপে করা, সেটাই করছি।
মাম,
এটা লাস্ট আইটেম আর কি। আমার স্নানও হয়ে গেছে, ওগুলো করেই স্নানে গেলাম, মাছটা লাস্টে করবো বলে।
মা, মা, মুখ খাবো, মুখ।
মুখ তো দিইনি আজকে, মুখ মুখ খাবে, মুখ মানে মাছের মাথা খাবে। তো মেয়েদের তো স্কুল নেই, ছুটি, সামার ভেকেশন, কিন্তু ওদের বাবা বেরোবে। তা আমি তো বলি একবারই রান্না করি আমরা, ব্রেকফাস্টে হয়তো ওরা বিস্কুট খেয়েছে, আমরা চা বিস্কুট খেয়েছি, একবারে ভাত খাবে, ঠিক আছে। ওই বিকেলের দিকে অন্য কিছু বানাবো, গরম গরম, মানে এই ভাত আমি দুপুরে রেখে দেবো, তারপরে আর গরম করবো তবে খাবে, সেগুলো নয়, সবাই একসাথে খাবো আর কি।
পপকর্ন। মা তুমি আমি আমি পপকর্ন খাবো, পপকর্ন।
চলো চলো একটুখানি আমি বাটিটা ধুয়ে দিয়ে দিই। কখন বিকেলে বানাবো আজকে মাম, বিকেলে বানাবো, ঠিক আছে।
কেন? আমি আমি রাত্রেবেলা খাবো, রাত্রেবেলা।
রাত্রেবেলায় খেতে হবে না, এই দুপুরবেলায় খাবে তুমি, রাত্রেবেলায় খেতে। কি খাচ্ছ তুমি?
আমি
তুমি তোমাকে স্নান করে দেবো তো, তারপরে তুমি পাপার সাথে ভাত খাবে, ঠিক আছে?
একটু
পাপা তো যাবে অফিসে।
একটু একটু আমি
এ দেখো বাটিটা ধুয়ে একটু জল দিতে হবে, জল দিতেও হবে কেন কি এটা সেদ্ধ হতে হবে তো, একটুখানি জল দিতে হবে। আর যখন সেদ্ধ হয়ে ভাপটা ভাপে হয়ে যাবে তখন না এটা একদম গায়ে গায়ে হয়ে যাবে। তো প্রথম দু তিন মিনিট আমি একটু বাড়িয়ে দিলাম জালটা, কিন্তু এটা কম মানে আঁচ কমিয়ে ভাপে হবে। ও আমার না কারোর উপরে রাগ কম, নিজের উপরে রাগ বেশি হয় অলওয়েজ, যে আমি এটা ভালোভাবে করতে পারলাম না কেন। না এ দেখতে দাও দাও, আমি পেছনে ইয়ে করতে পারবো না, বারবার দেখছি পেছনে ছেঁড়া আছে। হুম, নাইটি ভালো নাইটি পরে শান্তি নেই বন্ধুরা। ও ছেঁড়ার মধ্যে হাত দিয়েছে, ভালো নাইটি পরে শান্তি নেই গো। বলে যদি বলে দাদা ভাই কিনে দেয় না, দাদা ভাই তো কিনে তো দেয়, রাগও করে। দাদা ভাই নিজেও ছেঁড়া ছেঁড়া পরে, মানে আরাম পায়। দুজন একই রকমের না হলে কি কখনো বিয়ে হয়? ওপরওয়ালা একসাথে মিলিয়ে দেয় জানো। অন করতে নেই, চলো অন করতে নেই।
আমি ঢুকিয়ে গেছে হাত
এটা কমিয়ে দিলাম, হ্যাঁ একটু বাড়ানো ছিল যাতে করে জলটা গরম হয়ে যায়। ছাড়ো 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 ছাড়ো, এরকম করে না।
জামা।
তো এই হচ্ছে কথা। তো এর মধ্যে আমি রান্না করে ফেললাম মুসুরের ডাল, কলমি শাক ভাজা, ডুমুরের তরকারি। দেখবে এখানেই আছে ডুমুরের ভাত হয়ে গেছে অলরেডি।
আমি দুই টাকায় খাবারটা।
এই দেখো ডুমুরের তরকারি, আর এখানে হচ্ছে মাছ ভাপে তেলের মধ্যে ম্যারিনেট করা ছিল সব মশলা দিয়ে, সর্ষের তেলের মধ্যে দিয়ে, মানে খুব গরম না করে সর্ষের তেলটা হালকা গরম করে ওর মধ্যে দিয়ে একবার নাড়াচাড়া করে একটু দু মিনিট বাড়িয়ে একটু মানে সবটা একই রকম গরম হতে দিয়ে ঢাকা দিয়ে এই যে ভাপে বসিয়ে দিলাম। ভাপে যে বসিয়ে দিলাম, আর তো এটা ঢাকা এখন খুলবো না, পরে খুলবো। তাহলে তোমরা কি দেখবে? চলো এখান থেকে চলো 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 চলো। আমার বড় মেয়ে এক্ষুনি টিউশন বেরোবে, সাড়ে নটার থেকে টিউশন বেরোবে। আসো, বললামই তো এখন তো সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে। সকালে রান্না বল মানে ওদের বাবা যাবে আর কি, তো সবাই একসাথেই খাবো আর কি সকালে ভাত এগারোটার মধ্যে। ওর মেয়ে এখন খেতে পারবে না, ফিরে এসে খাবে। এই দু ঘন্টা পর ফিরে আসবে, সাড়ে নটা থেকে সাড়ে দশটা, সাড়ে এগারোটা। কি গরম বন্ধুরা, কলকাতায় কি গরম। আর ভোট তো কলকাতায় সবার থেকে লাস্টে জুন মাসের এক তারিখে, বাকি জায়গায় অনেক জায়গায় তো ভোট চলছে।
ये आठ अवार्ड मेरे जीते गए सभी अवार्ड्स में से खास है।
কিছু তুই আর কিছু খাবি? হ্যাঁ
आपने बिल्कुल ठीक कहा। प्यारे बच्चों, आज से को आपके नए टीचर।
দেখা যায় জানালায় বসে আছে। কি?
একটু পর
না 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 না, thank you god দেখতে হবে না।
না, thank you God দেবো না, আমি বাবা thank you God.
ওরে এখানটাতে এখনো শুকায়নি, ফ্যানটা চালিয়ে দিতে হবে। ঘর মোছাটা এখনো ওই জায়গাটা জল পেলাম ভেতরের দিকে, তো আমি বন্ধ করে গেছিলাম, ভাবলাম যে শুকিয়ে গেছে। তো কি বলবো বলো, দশটা দশে ব্লগ পোস্ট হয়ে যাবে। ব্লগ আজকে কালকে দিইনি, অন্য কিছু দিয়েছি, দেখো কি দিয়েছি। তো কি বলবো, এই গরমে ভালো থেকো সবাই, পাশে থেকো, সবার মঙ্গল কামনা করি।
হতে থাকো,
বাই বাই।
বাবা দাও।
ও তুমি গাইজদেরকে একটা দিয়ে দাও। আরে ওখানে ফোন করে দেবে তো, ওখানে এমনি করে এরম করে দিলেই হবে, তুমি ফোনের মধ্যে দিচ্ছ, ফোন করে যাবে। হুম, আরে চলো চলো বাই বাই করে দাও।
Bye bye.
চলো, একদম ঘেমে গেছো তুমি। আসলে হুটোপাটা করে দৌড়াতে দৌড়াতে থাকে না, ঘরের মধ্যেই দৌড়ায়, তো ওকে এক্ষুনি স্নান করিয়ে দেবো। এই লাইটটা অফ করে দেবো আর ওকে স্নান করিয়ে দেবো। চলো তো বাই বাই, ভালো থেকো সবাই, সবাই ভালো থেকো, সবার মঙ্গল কামনা করি। টাটা।